নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি সম্পূর্ণ নিরামিষ শাপলার একটা রেসিপি শেয়ার করব। এই সময় আমরা শাপলা খেয়ে থাকি, আর খুব বেশি দিন খাওয়া যাবে না। আজ আমি এই নিরামিষ শাপলা বাড়িতে কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এই শাপলা কিন্তু গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে, আর বানানো ভীষণ সহজ, খুব অল্প তেল মশলা দিয়ে তৈরি করে নেওয়া যায়। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই শাপলার রেসিপি। এখানে আমি এক আটি শাপলা এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, গায়ের খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে স্ট্রেনারের ওপর রেখেছি এক্সট্রা জলটা ঝরে যাওয়ার জন্য। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। আমি এই স্ট্রেনারের উপরেই লবণটা মাখিয়ে নিচ্ছি শাপলাতে। আপনারা চাইলে অন্য কোনো পাত্রেও শাপলার মধ্যে লবণটা মাখিয়ে নিতে পারেন। অবশ্যই শাপলায় একটু লবণ মাখিয়ে রাখবেন, তাহলে শাপলার থেকে এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। শাপলায় এমনিও প্রচুর পরিমাণে জল থাকে। এইভাবে কিছুক্ষণ রেখে দিচ্ছি। প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ফোড়নের জন্য কালো জিরে আর কাঁচা লঙ্কা। কিছুক্ষণ ফোড়নটা একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ফোড়নটা দেখুন কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি লবণ মাখিয়ে রাখা শাপলাটা এর মধ্যে দিয়ে দেবো। তবে অবশ্যই কিন্তু হাত দিয়ে চেপে চেপে যতটা সম্ভব জল বার করে তারপরে এই কড়াইয়ের মধ্যে আমি শাপলাগুলো দিয়ে দিচ্ছি। তাহলে অনেকটাই জল ঝরে যাবে, রান্নাটা করতে একটু সুবিধা হবে। সব শাপলা দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো। লবণ আমি এখন দেব না, যেহেতু শাপলাতে লবণ মাখানো ছিল সেই জন্য এখন লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি প্রয়োজন হয় তাহলে পরে লবণটা দেব। ভালো করে শাপলার মধ্যে দেখুন হলুদটা নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, হাইতে রাখলে পুড়ে যাবে, সেই জন্য মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। এইভাবে বারবার একটু নাড়াচাড়া করবো, আর শাপলা থেকে যে জল বেরোবে সেই জলেই কিন্তু সম্পূর্ণ রান্নাটা হয়ে যাবে। দেখুন শাপলাটা অনেকটাই কিন্তু মজে গেছে। এবার এর মধ্যে আমি 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে এবার আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন 1 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, শাপলা থেকে কত জল বেরিয়ে গেছে। আর ঢাকা চাপা দেবো না, এইভাবে এবার রান্নাটা করে নেব। এই জলটা শুকিয়ে গেলে কিন্তু শাপলা রান্নাটা হয়ে যাবে। আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, বারবার নেড়ে চেড়েই যেতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব নারকেল কোড়া। নারকেল কোড়া দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি সর্ষে আর পোস্ত বাটা, হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ হলুদ সর্ষে আর হাফ চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা এবং লবণ আর জল দিয়ে মিহি পেস্ট করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সর্ষে বাটা দেওয়ার পর খুব বেশিক্ষণ রান্না করার কোনো প্রয়োজন নেই, কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নিলেই হয়ে যাবে। আর আপনারা চাইলে নারকেল কোড়াটা তেলের ওপরে দিয়ে একটু ভেজে নিয়ে তারপরেও কিন্তু শাপলাটা দিয়ে এইভাবে রান্না করতে পারেন। দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি দিলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। চিনিটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর কোনো রকম মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এইভাবেই নাড়াচাড়া করে রান্নাটা করে নিতে হবে। সবশেষে আবার একটু লবণ দিচ্ছি। টেস্ট করে দেখেছি লবণটা একটু কম আছে, সেই জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন রান্না শুরু করার সময় কড়াই ভর্তি করা শাপলা ছিল, আর এখন দেখুন কড়াইয়ের নিচে চলে গেছে, এতটাই জল বেরিয়ে কমে গেছে। দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। সর্ষে পোস্ত বাটা দিয়েছি, সেই জন্য একটু কাঁচা তেল দিলাম, খেতে বেশ ভালো লাগবে। তবে যদি আপনাদের ইচ্ছে না হয় কাঁচা তেলটা বাদ দিতে পারেন। আর আমি এখানে সর্ষে পোস্ত বাটা দিয়েছি, আপনারা চাইলে শুধু সর্ষে বাটা দিয়েও করতে পারেন। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি নিরামিষ শাপলা বা সর্ষে পোস্ত বাটা দিয়ে শাপলার রেসিপি। ভীষণ সহজ রান্না, খুব অল্প তেল মশলা দিয়ে রান্না করে নেওয়া যায়, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে গরম ভাতের সাথে। আমার আজকের এই শাপলার রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।